জিন চুপচাপ বসে বসে লিনের ফ্যামিলির কথা ভাবছিল। তার চাচা তাকে যেই সব কথা বলেছে ওই সব কথা তার বারবার মনে পড়ছিল। তার চাচা তাকে বলে যে তার ফ্যামিলির অবস্থা আগে তেমন ভালো ছিল না। ভালো ছিল না বলতে তারা অনেক বড় ব্যবসায়ী, কিন্তু ঘটনা হচ্ছে তার দাদার আচরণ একদমই ভালো না। তার বাবাকে সে প্রায়ই দেশের বাহিরে রাখতো। যখনই বিজনেসের কাজ বেড়ে যেত তখনই সে তার বাবাকে অন্য জায়গায় পাঠিয়ে দিত, যার কারণে তার দাদা তার বাবার উপর অনেকভাবেই টর্চার করেছে। শুধু এই টর্চার নয়, তাকে এতটাই টর্চার করেছে যে সে এক পর্যায়ে দেশের বাহিরেই মারা গিয়েছে। লিনের বাবা মারা যাওয়ার পর লিনের দাদা লিনের মায়ের আর তার উপর অত্যাচার করতে শুরু করে। তার উপর তেমন অত্যাচার করতো না, কারণ তাকে বিজনেসে কাজে লাগাতে পারবে। তার মাকে এতটাই টর্চার করত, শেষ পর্যন্ত মহিলাটি বাধ্য হয় দেশ ছেড়ে চলে যেতে। সে তার পিচ্চি বাচ্চাটিকে পর্যন্ত সাথে নিয়ে যেতে পারেনি। ভাই তার গল্প শুনে বলে, লিনের জীবন অনেক বেশি কষ্টের ছিল বাবা, তাই না? তখন তার চাচা বলে, হ্যাঁ, লিনের জীবন অনেক কষ্টের ছিল, লিন অনেক কষ্ট করে এত বড় হয়েছে। জিনের মা বলে, হ্যাঁ, লিনের বাবা মারা যাওয়ার পর থেকে উনার আচরণ এতটা খারাপ হয়েছিল উনার বউয়ের প্রতি, মহিলাটি তার শ্বশুরের অত্যাচার আর সহ্যই করতে পারেনি। এক পর্যায়ে সে এখান থেকে চলে যায়। সে অনেক কষ্ট করেছে তার জীবনে, ছেলেটিকে পর্যন্ত ঠিকঠাকভাবে মানুষ করতে পারেনি, শুধু তার কাজে থাকার অভাবে। এইসব ভাবতে ভাবতে জিন অনেক বেশি কষ্ট পায়, যার কারণে সে লিনকে টেক্সট করে। লিনকে জিজ্ঞাসা করে কেমন আছে সে। লিন তখন তাকে জানায় সে ভালো আছে। সে তখন তাকে বলে যে আমাকে বাস দিয়ে আপনি তো ভালো থাকবেনই, আপনি এইসব আমার ফ্যামিলির সামনে না বললেও পারতেন। এটা শুনে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, আমি তোমার মায়ের কাছে ভালো সাজতে চেয়েছিলাম, উনি কি আমাকে দামান হিসাবে মেনে নিবেন নাকি মেনে নিবেন না এটা আমি বুঝতে পারছি না। তখন সে বলে, উনি মেনে নিবেন কি না এটা তো পরের বিষয়, আপনি নিজেকে ভালো সাজাতে গিয়ে আমাকে খারাপ বানিয়ে দিয়েছেন আমার ফ্যামিলির কাছে। ওনারা এখন আমাকে নিয়ে কি ভাবছে আমি তো কিছুই বুঝতে পারছি না, আর বারবার শুধু সবাই আমাকে প্রশ্ন করছে, আমি কি করব তো কিছুই তো বুঝতে পারছি না। লিন বলে, কিছু করতে হবে না, চিন্তার কোনো কারণ নেই, সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার মায়ের যদি আমাকে পছন্দ হয়ে যায় তাহলে আর কোনো প্রবলেম হবে না। জিন বলে, মার তো পছন্দ হবেই, এটা কোনো সন্দেহ নেই, কিন্তু প্রবলেম হচ্ছে তাদেরকে তো আমি ভালোভাবে বোঝাতে পারছি না, তাদের চোখে খারাপ হয়ে গেলাম, নিজের কাছে নিজেকে অনেক লজ্জিত ফিল হচ্ছে। একদিকে ভালোই হয়েছে আপনি আপনার অরিজিনাল পরিচয়টা দিয়ে দিয়েছেন। আপনি বলেছেন যে আপনি আমার কোর্স নয় বা আপনি আমার বন্ধুও নয়, আপনি আমার অফিসের বস, আর আপনার আর আমার মধ্যে কি রিলেশন রয়েছে এটাও বলে দিয়েছেন। এখন মায়ের যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অনেক বেশি সহজ হয়ে যাবে।
লিন তখন তাকে বলে, আমাদের আশেপাশে অনেকগুলো হরিণ আছে, তুমি যদি চাও তাহলে আমরা ওইগুলো দেখতে যেতে পারি। জিন তখন বলে, আচ্ছা আপনি বাহিরে অপেক্ষা করুন, আমি আসছি। সে যখন তার রুম থেকে বের হতে যায়, সে একটু চুপি চুপি বের হচ্ছিল। তখন তার নজরে পড়ে অনেকগুলো পতাকা। পতাকা দেখে প্রথমে তার ভালো লাগে, সে মনে করে একটা তার কাছে নিয়ে নিবে। তারপর তার এতটাই ভালো লাগে যে অনেকগুলো পতাকা তার প্যাকেটে সে ফিল করে নিয়ে নেয়, যাতে সে বাহিরে গিয়ে এগুলো দিয়ে এনজয় করতে পারে। তারপর সে চলে যায় এখান থেকে বাহিরে। বাহিরে গিয়ে দেখতে পায় লিন তার জন্য অপেক্ষায় রয়েছে। তারপর সে লিনের হাতে একটি ঝুড়ি ধরিয়ে দেয়। এই ঝুড়িতে কিছু খাবার ছিল, যেটা কিনা সে হরিণের জন্য নিয়ে এসেছিল। এটা শুনে লিন বলে, হরিণের জন্য এতগুলো খাবার? জিন বলে, হ্যাঁ, আমি জানি আমরা অনেকগুলো হরিণ পাবো, তাদের মধ্যে দিয়ে দিব। লিন তখন বলে, আচ্ছা কিছু খাবার খাওয়া যাক, তারপর না হয় কিছু করা যাবে। তখন তারা খাবার খাওয়ার উদ্দেশ্যে একটি জায়গায় যায়। যেহেতু ক্রিসমাস ছিল, সাথে ছিল তাদের নতুন বছর, এই জন্য সবকিছু খুব সুন্দর করে সাজানো ছিল। হরিণ তারা খুঁজে পেয়েও যায়। হরিণটি দেখে তার অনেক বেশি ভালো লাগে। হরিণ দেখে এখানে দুইজনই অনেক বেশি খুশি হয়ে যায়। তারা হরিণটি নিয়ে খেলা করতে চায়, কিন্তু হরিণের মালিক বলে অনেক বেশি রাত হয়েছে, তাই এখন আর এটাকে এখানে রাখা সম্ভব নয়, আমি নিয়ে চলে যাচ্ছি। আপনাদের যদি খেলতে ইচ্ছে হয় তাহলে আপনারা কাল সকালে আসতে পারেন, সকালে আসলে এখানে এটাকে পেয়ে যাবেন। কিন্তু হরিণটির নজর বারবার ওই ঝুড়ির দিকে যায়। সে ওই ঝুড়ি থেকে খাবার খেতে চায়। যেহেতু সে বারবার ঝুড়ি থেকে খাবার খেতে চাচ্ছিল, তখন লিন বলে, দেখলেন আপনার হরিণ আমাদের কাছ থেকে খাবার খেতে চাচ্ছে। তখন হরিণের মালিক বলে, আচ্ছা যেহেতু সে খাবার খেতে চাচ্ছে, আপনারা চাইলে তাকে একটু খাবার খাইয়ে দিতে পারেন। তারপর তারা দুইজন মিলে হরিণটিকে খাবার খাওয়ায় আর তাদের অনেক ভালো লাগে। কিছুক্ষণ পর তাদের খাবার খাওয়ানো শেষ হলে হরিণ মালিক হরিণটিকে নিয়ে চলে যায়। এদিকে লিন আর জিন দুইজনই অনেক বেশি খুশি ছিল। হরিণ মালিক হরিণটিকে নিয়ে যাচ্ছিল আর বলছিল, আজ হরিণটি অনেক বেশি খাবার খেয়ে ফেলেছে। এদিকে দুইজন অনেক বেশি খুশি ছিল। তখন লিন বলে সে এর আগে এত বড় হরিণ দেখেনি। এটা শোনার পর সে বলে, হ্যাঁ আমিও আজ পর্যন্ত এত বড় হরিণ দেখিনি, শুধু চিড়িয়াখানায় ছোট ছোট হরিণ দেখেছিলাম। তখন লিন বলে, তোমার মতো আমিও শুধু চিড়িয়াখানায় হরিণ দেখেছি, বাস্তব জীবনে হরিণ কখনোই দেখা হয়নি। হরিণগুলো দেখে আজ আমার অনেক বেশি খুশি লাগছে। লিন তখন জিনকে বলে, আচ্ছা তোমার একটি ইচ্ছে পূরণ হলো, এখন তুমি আর কি করতে চাও বলো, তোমার আর কি ইচ্ছে রয়েছে? তখন সে তাকে জানায়, আমার একটি ইচ্ছে রয়েছে, আমি আপনার সাথে বাজি ফুরাতে চাই। তখন সে বলে, এটা কি করতেই হবে? জিন তখন বলে, হ্যাঁ করতেই হবে। লিন জিজ্ঞাসা করে, এগুলো তুমি কোথা থেকে নিয়ে এসেছো? লিন তখন বলে যে আমি এগুলো আমার বাসা থেকে নিয়ে এসেছি। এটা শোনার পর সে হাসতে শুরু করে আর বলে, এগুলো কি তুমি ইচ্ছে করে নিয়ে এসেছো? তখন সে বলে, হ্যাঁ ইচ্ছে করেই তো নিয়ে আসবো, না হয় কেমন করে নিয়ে আসবো।
তাহলে লিন বলে, আচ্ছা চলো তোমার লাস্ট ইচ্ছে পূরণ করে দেই। তখন সে বলে, লাস্ট ইচ্ছে মানে? লাস্ট কেন বলছেন? এগুলো তো আমার আরো ইচ্ছেও থাকতে পারে। তখন লিন বলে, হ্যাঁ থাকতেই পারে। তারপর তারা বাজি ফুরায়, অনেক বেশি এনজয় করে। তখন লিন তাকে জিজ্ঞাসা করে, এখন কি বাসায় চলে যাবে? জিন বলে, কে বলেছে বাসায় চলে যাব? এই যে আমার কাছে আরেকটি বাজি রয়েছে, আমি এটাও ফুটতে চাই। তারপর তারা এই বাজিটিও ফুরায়। তখন লিন বলে, আচ্ছা এত রাত্রে আমি আপনার সাথে এলাম, তাও আবার একা সময় কাটানোর জন্য, আপনার কি এইসব ভালো লাগেনি? আপনি আমাকে উল্টো আরো পে করার কথা বলছেন। আপনি যে কাল আমাকে স্কেটিং শিখিয়েছেন এটার কিন্তু আমি পে করতে পারবো না। এই যে বাজি দিলাম এটাই আপনার পে, আর এতগুলো সময় দিলাম এটা কি আপনার পোষাবে না? লিন তখন এটা পকেটে ঢুকিয়ে ফেলে। পকেটে ঢোকানোর কারণে জিন তাকে প্রশ্ন করে, আচ্ছা এটা আপনি কি জ্বালাবেন না? তখন সে বলে, না জ্বালাবো না, আসল কাহিনী আছে, এটা তুমি আমাকে প্রথম পে হিসেবে দিয়েছো, তাহলে এটা আমি কিভাবে জ্বালাতে পারি? এটা আমি জ্বালাবো না, এটা আমি আমার কাছে স্মৃতি হিসাবে রেখে দিব। একথা বলেই সে উল্টো রাস্তায় হাঁটতে শুরু করে। তখন জিন তার পেছনে যায় আর তাকে বলে যে আসলে কি এমন? তখন সে বলে, কেমন? আমি কি তোমাকে কিছু বলেছি? তখনই তার ছোট ভাই তাকে টেক্সট করে আর জিজ্ঞাসা করে, আপু তুই কোথায় রে? তুই কি ওই ছেলের সাথে আবারও ডেট করতে লুকিয়ে চলে গিয়েছিস? তখন সে বলে, কেন তোকে বলতে কেন হবে? আমি তো তোকে অনেক ভালো ভাবতাম রে আপু, এখন তো দেখা যাচ্ছে তুই চোর। তখন সে বলে, কেন আমি কি করেছি? তখন সে তাকে জানায়, কেন তুই আমার পটাকা থেকে পটাকা চুরি করে নিয়ে যাসনি? এরা শুনে সে হাসতে শুরু করে। আসলেই তো সে তার ছোট ভাইয়ের কাছ থেকে পটাকা চুরি করে নিয়ে এসেছে। লিন তাকে জিজ্ঞাসা করে কে টেক্সট করেছে। জিন তখন তাকে বলে, তোমাকে আমি দেখাচ্ছি, এটা আমার ভাই, সে আমাকে টেক্সট করে জানাচ্ছে যে তোমার কাছ থেকে সে নাকি বদলা নিতে চায়। তখন সে তাকে বলে, আচ্ছা জিজ্ঞাসা করো তোমার ভাইকে সে আমার কাছ থেকে কিভাবে বদলা নিতে চায়। মেসেজটি পড়ার পর তার ভাইও হাসতে শুরু করে আর বলে, ওনাকে বলে দাও যে আমি ওনার সাথে কাল সকালে একটি রেস খেলবো, উনি যদি জেতে তাহলে তো জিতলো, আর যদি হেরে যায় তাহলে আমার কথা শুনতে হবে, এটাই হচ্ছে ওনার শর্ত। তখন সে টেক্সটটি শুনতে পায়, আসলে সে ভয়েস টেক্সট পাঠিয়েছিল। তারপর আমরা লিনকে দেখতে পাই, সে তাকে বলে, আচ্ছা শালা সাহেব আপনার কথা আমি মঞ্জুর করলাম। এখানে ভাই বুঝতে পারে যে তার বোন তার বসের সাথেই রয়েছে। লিন জিনের কাছে যাওয়ার কারণে তার কিছুটা আনইজি ফিল হয়, তার বুকের ধড়কন বেড়ে যায়, সে কি করবে কিছুই বুঝতে পারে না। তারপর হাঁটতে হাঁটতে তারা হোটেলের দিকে রওনা হয়। তার হোটেলের সামনে সে চলে এসেছিল। লিন তাকে বলে, একটু অপেক্ষা করো। জিন তখন জিজ্ঞাসা করে কি হয়েছে। লিন তাকে একটি ম্যান বের করে দেয়। এটা আসলে সে বরফ দিয়ে বানিয়েছিল। এটা দেখে সে জিজ্ঞাসা করে, এটা তুমি কখন বানালে? লিন তখন বলে যে যখন তুমি বাহিরে বের হতে দেরি করছিলে তখন আমি এখানে তোমার জন্য অপেক্ষা করছিলাম, ওই সময় আমি এটা তৈরি করে ফেলেছি। এটা দেখে জিন অনেক বেশি খুশি হয়ে যায়।
জিন বলে, এটা তো স্কেটিং এর ক্যারেক্টার, এটা কেন তৈরি করলেন? তখন সে তাকে জানায়, আজ সকাল থেকে আমরা শুধু স্কেটিং করেছি, আজকের দিনটাকে স্মরণীয় করার জন্য আমি এটা তৈরি করেছি। জিন তখন বলে, আচ্ছা তাহলে আমরা কাল কোথায় যাচ্ছি আর কাল কোন ধরনের স্নোম্যান আপনি তৈরি করবেন? তখন সে বলে, কাল যখন আসবে তখন দেখা যাবে, আর কাল কোথায় যাব এটা তো শিওর না, তবে একটি জায়গায় যেতে হবে, তোমার ভাইয়ের সাথে আমাকে স্কেটিং করতে হবে। তখন সে বলে, আচ্ছা রেসের জন্য পরে যাওয়া যাবে, এখন আমি চলে যাচ্ছি। তারপর সে তার রুমের দিকে চলে যায়। আর এদিকে আমরা লিনকে দেখতে পাই, যে কিনা আগের স্নোম্যানটাকে দেখছিল, যেটা তার বারান্দায় ছিল। তারপর সে তার রুমে চলে আসে আর ওই স্নোম্যানকে আগের স্নোম্যানের জায়গায় রেখে দেয়, দুইটিকে একসাথেই রাখে। যেহেতু বাহিরে অনেক ঠান্ডা ছিল তাই সে ভিতরে চলে আসে। ভিতরে আসার পর অনেকক্ষণ ধরে সে স্নোম্যান দেখতে শুরু করে। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। তার আন্টি যখন নাস্তার টেবিলের দিকে আসছিল তখন সে দেখতে পায় না জিন রয়েছে না তার ভাই। জিজ্ঞাসা করে বাচ্চারা কোথায়? জিনের মা জানায় তারা লিয়ের সাথে ঘুরতে গিয়েছে। আসলে লি আর জিনের ভাইয়ের মধ্যে একটি কম্পিটিশন হতে যাচ্ছে, তারা ওই কম্পিটিশনের জন্যই যাচ্ছে। তখন জিনের আন্টি বলে, আচ্ছা তোমাকে কিছু কথা বলতে চাই, ওদের যে এইভাবে কম্পিটিশন করাটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না, এইভাবে ছেলেটা বিগড়ে যেতে পারে। লিনের সাথে এত ফ্রি হওয়ার কি আছে, সে তো তার সিনিয়র হয়, আর তাছাড়াও আমাদের জিনের বস হয়। তখন তারা বলে, আচ্ছা যাই হোক হওয়া যাবে, আমরা আমাদের প্ল্যান করি। সিন পরিবর্তন হয়, তারা স্কেটিং করার জন্য একটি জায়গায় পৌঁছে যায়। দুইজনই স্কেটিং এর জন্য প্রস্তুত ছিল। মাঝে দাঁড়িয়ে ছিল জিন। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্রবেরি খাচ্ছিল। সে অনেকগুলো স্ট্রবেরি একটি স্টিকের মধ্যে বেঁধে এখানে নিয়ে এসেছিল, যাতে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারে আর তাদের স্কেটিং দেখতে পারে। জিন তার ভাইকে বলে, আচ্ছা এত বড় একটি লোকের সাথে স্কেটিং করছিস, তোর কি ভয় করছে না? তুই কি আমার বসকে ছাড় দিবি না? তখন সে বলে, কেন ছাড় দিতে যাব, আর ওনার সাথে স্কেটিং করতে তো আমার ভালোই লাগবে, খারাপ নয়। তখন সে তাকে বলে, আচ্ছা চলো আমরা উপরের দিকে যাই, উপরের দিকে অনেক সুন্দর জায়গা রয়েছে, ওই জায়গায় গেলে আমরা কিছু খেতেও পারবো আর স্কেটিংও করতে পারবো। ধীরে ধীরে তারা উপরের দিকে উঠতে শুরু করে। যখন জিনের ভাই উপরে উঠে যায়, জায়গাটি দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায়। সে এতটা খুশি হয় যে খুশির ঠেলায় সে চিৎকার করতে শুরু করে। তার চিৎকারে তো জিনের অবস্থা খারাপ হয়ে যায়। সে মনে মনে ভাবে, আশেপাশের মানুষ দেখে মনে করবে হয়তো এখানে পাগল রয়েছে, আর চলো চলো এখান থেকে চলো, আমরা পাগলের সাথে থাকতে চাই না, পাগলের ফ্যামিলির লোক যদি আমাদেরকে লোক জানতে পারে তাহলে আমাদের অবস্থা খারাপ করে দিবে। তার ভাই তারপর তার কাছে যেতে শুরু করে।
ভাই তার বোনকে টানতে টানতে ক্যাফে এরিয়ার দিকে নিয়ে যায়, সাথে লিনও চলে যায়। ক্যাফে এরিয়াতে গিয়ে তারা কফি খেতে শুরু করে। এদিকে সে দেখতে পায় তার ভাই এবং তার বস দুইজন একদম ফুল তৈরি হয়ে এসেছে ম্যাচের জন্য। তারা তাদের সাথে অনেকগুলো জিনিসপত্র নিয়ে এসেছে। এইসব দেখে জিন বলে, এসব কি ভাই? তখন সে তাকে বলে যে আমি ফুল রেডি হয়ে এসেছি যাতে গেমটি খেলতে পারি। তারা দুইজন গেমের প্রত্যেকটি রুলস সবকিছু ঠিকঠাক করে। জিন তাদেরকে রেখে এখান থেকে কিছুক্ষণের জন্য সরে যায়। বলে, তোমরা গেমের জন্য প্রস্তুত হও, আমি আসছি। সে যখন বাহিরে বের হয় তখন তার জাংজিয়ানের বন্ধুর সাথে দেখা হয়, যে কিনা ফিমেল ফ্রেন্ড ছিল। সে তাকে লক্ষ্য করে না, কিন্তু মেয়েটি তাকে লক্ষ্য করে। তার বন্ধুরা গিয়ে তাদের পিছনের টেবিলে বসে যাতে তাদের কথা শুনতে পারে। তারা আসলে এখানে বসে এমন ভাব করছিল যে তাদেরকে তারা চেনে না, কিন্তু এখানে মূলত তারা কথা শোনার চেষ্টাই করছিল। তারা পিছনের টেবিলে এমনভাবে বসেছিল যাতে তাদের প্রত্যেকটি কথা শুনতে পায়। হ্যাঁ, এমনটিই ঘটে, তারা জিনের ভাইয়ের কথা শুনতে পায়। জিনের ভাই বলে, আমি যদি ম্যাচ জিতে যাই তাহলে আমার আপুর পিছু ছেড়ে দিতে হবে। তখন লিন বলে, আমি যদি ম্যাচ হেরেও যাই তাহলে কখনো তোমার বোনের পিছু ছাড়বো না। আর তুমি যে আমার সাথে এইসব বিষয় নিয়ে কথা বলছো, এগুলো যদি তোমার বোন জানতে পারে তাহলে তোমাকে কি করবে তুমি কি জানো? সে তো তোমাকে শেষই করে দিবে। তখন তার ভাই তাকে বলে যে না, প্লিজ আপনি এমনটা করবেন না, কারণ আপু জানতে পারলে অনেক বড় প্রবলেম হবে, সে আমাকে মারধরও করতে পারে। আসলে আমি আমার বোনের বিষয়ে অনেক সেন্সিটিভ, তাই এইসব বলেছি। এদিকে তারা যেহেতু একদম পিছনের টেবিলে ছিল তাই তারা প্রত্যেকটি কথা শুনতে পারে আর বুঝতে পারে যে তাদের রিলেশন এতটা গভীর নয় যতটা তারা মনে করেছে। এদিকে লিন তার বাইকে বারবার ছিড়াচ্ছিল, বলছিল তোমার দিদিকে আমি সবকিছুই বলে দিব, কিন্তু সে তাকে বারবার বলে না, প্লিজ এইসব বিষয়ে কথা বলবেন না, না হয় আপু আমার অবস্থা খারাপ করে দিবে। আমি তো আপনাকে বারবার বলছি প্লিজ এইসব বিষয়ে কিছুই কথা বলবেন না। জিনের ভাই বলে, তোমার স্কেটিং বোর্ডটি অনেক সুন্দর, এটা কি তুমি স্পেশালি বানিয়ে নিয়ে এসেছো? তখন সে বলে, হ্যাঁ, আমার মা আমার জন্য পার্সোনালি এটাকে বানিয়েছে। এটা শোনার পর সে তাকে বলে যে ও অনেক সুন্দর হয়েছে। লিন বলে, আমি তোমার জন্য এনে দিতে পারি। সে বলে, আমি ঘুষ পছন্দ করি না। এদিকে আমরা জিন জাওয়ের বান্ধবীকে দেখতে পাই, যে কিনা বলছিল এদের মধ্যে আমরা যেমন রিলেশন ভেবেছিলাম তেমন কোনো রিলেশন নেই। তখন তার অন্য বন্ধু বলে ওঠে, আমি বলেছিলাম না ওদেরকে দেখে মনেই হয় এদের মধ্যে কোনো রিলেশন নেই, এইসব অযথা। ছেলেটি শুধু তার পেছনে হয়তো পড়ে আছে, আর যেহেতু অফিসের বস তাই হয়তো একসাথে ঘোরাঘুরি করছে। তখন মেয়েটি বলে, এটা আমাদের মধ্যেই যাতে থাকে, অন্য কারো কানে যাতে না যায়। এদিকে আমরা জিনকে দেখতে পাই, যে কিনা দুজনের মধ্যেই দাঁড়িয়েছিল আর বলছিল শুধু গেম পর্যন্তই যাতে সবকিছু সমাপ্তি থাকে, এর আগে যদি তোমরা ঝগড়া করো তাহলে তোমাদের অবস্থা খারাপ করে দিব।
তারপর জিন রেডি 1 2 3 বললে তাদের রেস শুরু হয়ে যায়। রেসের টাইমে তারা অনেক ভালোভাবেই রেস করে। রেস করে যখন তারা জিনের কাছে ফিরছিল, জিন তাদেরকে জিজ্ঞাসা করে কে জিতলো। তখন তার ভাই বলে যে কিছুক্ষণের জন্য আমিই জিতে যেতাম। তখন লিন বলে আমি উইন, আমি জিতেছি। তখন সে বলে যে ও আচ্ছা ভালো হয়েছে, আসলে আমি কিছু ভিডিও করেছি, ওইগুলো তোমাদের দেখাতে চাই। সে তার ফোন বের করে ভিডিওগুলো প্লে করে দেয়। এখানে আমরা দেখতে পাই সে ড্রোনের সাহায্যে ভিডিও করেছিল, তারা যে স্কেটিং করছিল। ভিডিওটি অনেক সুন্দর এসেছিল, তারা এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায় আর মনে মনে বলে যাক তারা অবশেষে সাকসেস হয়েছে, তাদের তো ভিডিও পেল। তারপর আমরা জিনকে দেখতে পাই যে কিনা বলে আজ তারা কোথায় কোথায় যাবে, কি কি করবে। জিনের ভাই তার কাছে আসে আর বলে তুই এত হাসছিস কেন, তোকে দেখে এখন লাল টমেটোর মতো মনে হচ্ছে। তখন সে তাকে বলে তুই কি কখনো কারো প্রেমে পড়েছিস? পড়িসনি তো, তাহলে এইসব কথা কেন আমার সাথে বলছিস? তারপর সে তার ভাইয়ের মাথায় মেরে মিস্টার লিনের সাথে চলে যায়। তারপর আমরা দুইজনকে চেয়ার লিভে দেখতে পাই। চেয়ার লিভে তারা অনেক বেশি এনজয় করছিল, একে অপরের সাথে অনেকক্ষণ তারা গল্পগুজব করে। এদিকে আমরা লিন এবং জিনের মাকে দেখতে পাই, তারা একটি জায়গায় দেখা করে আর তারা মূলত এখানে তাদের ছেলে মেয়েকে নিয়ে কথা বলার জন্যই দেখা করেছিল। লিনের মা বলে আজ পর্যন্ত আমার ছেলে বইয়ের ভিতর থেকে বের হয়নি, এই প্রথম সে কোনো মেয়ের জন্য এতটা এফোর্ট দিচ্ছে, আর সে বইয়ের ভিতর থেকে বের হয়ে আজ পর্যন্ত কোনো কিছুই দেখেনি। এটা শোনার পর জিনের মা বলে আপনি কি বলতে চাচ্ছেন আপনার ছেলে কখনোই কোনো রিলেশনে জড়ায়নি? তখন সে বলে না, আমার ছেলে আজ পর্যন্ত কোনো রিলেশনে জড়ায়নি, সে সবসময় তার বই পুস্তকেই বিজি থাকতো, এই প্রথম সে কোনো মেয়ের প্রতি আসক্ত হয়েছে। আমার মনে হয় সে তার প্রতি অনেক বেশি সিরিয়াস, না হয় সে এইসব কখনোই করতো না। তুমি হয়তো বুঝতে পারছো না আমার ছেলের জন্য তোমার মেয়ে কতটা ইম্পর্টেন্ট। যদি তুমি আমার ছেলের সাথে ভালোভাবে কথা বলতে তাহলে অবশ্যই বুঝতে পারতে। এইগুলো শুনে জিনের মা অনেক বেশি খুশি হয়ে যায়। আসলে কথাগুলো তার অনেক বেশি ভালো লাগে। সিন পরিবর্তন হয়, আমরা জিনকে দেখতে পাই সে ফোন দেখে কোনো কিছু প্র্যাকটিস করছিল। তখনই রুমে তার মা চলে আসে। মাকে দেখে সে জিজ্ঞাসা করে, মা আঙ্কেল আন্টি তারা কোথায়, তারা এখন পর্যন্ত কেন এলো না? তখন তার মা তাকে জানায় যে তারা শপিং করতে গিয়েছে। তখন সে তাকে জিজ্ঞাসা করে তাহলে তুমি কোথায় ছিলে? মা তখন বলে আমি লিনের মায়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। জিন বলে তাহলে আমাদের বিষয়ে কি কোনো কথা হয়েছে? তখন তার মা তাকে বলে হ্যাঁ, কথা তো অনেক বিষয়ে হয়েছে, সবচেয়ে বেশি কথা হয়েছে আমাদের পুরাতন বিষয়ে। আমরা তো আগে বান্ধবী ছিলাম, আমাদের অতীত নিয়ে কথা বলেছি, তাছাড়া অন্যান্য বিষয়ে খুব কম কথা হয়েছে। আচ্ছা আমাকে এখন গোসল করতে যেতে হবে, তুমি বসো আমি গোসল করে আসছি।
তখন জিন তার মাকে বলে, মা, তোমার সাথে কিছু কথা ছিল, আমাকে একটু সময় দেওয়া যাবে? তখন তার মা বলে, কি বলবি তাড়াতাড়ি বল, কারণ আমাকে গোসল করতে হবে, সারাদিন অনেক দখল গিয়েছে, তাই আমার আর ভালো লাগছে না। তখন তার মাকে সে বিজনেসের বিষয়ে কিছু প্রশ্ন করে। যেহেতু এই বিষয়ে তার মা অনেক বেশি এক্সপার্ট, তাই তাকে খুব তাড়াতাড়ি সমাধান দিয়ে দেয় আর বলে এইভাবে কাজ করলে কাজগুলো অনেক সহজ হবে। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। তারা পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন তার নজরে পড়ে একটি স্নোম্যান। এটা দেখে তার লিনের কথা মনে পড়ে যায়। সে মনে মনে ভাবতে শুরু করে হয়তো আশেপাশে লিন রয়েছে। তার ছোট ভাই তাকে জিজ্ঞাসা করে, কি করছিস, এখনো আসছিস না কেন? তখন তার মনে পড়ে যায় যে হ্যাঁ, তাকে রুমের ভেতরে যেতে হবে, তাই সে ভিতরে চলে যায়। তারপর আমরা সবাইকে দেখতে পাই তারা একসাথে স্কেটিং এর জন্য প্রস্তুত হচ্ছিল। তখন জিনের ছোট ভাই বলে, আজ যে জিতবে সে আমাদেরকে ডিনার করাবে। এটা শোনার পর লি বলে যে আচ্ছা, আমি না হয় তোমাদের ডিনার করাবো। তখন সে বলে, না, যে জিতবে সেই ডিনার করাবে। তাদের রেস শুরু হয়ে যায়। তারা নিজেদের মধ্যে করে অনেক সুন্দরভাবে রেসিং করছিল। জিন তো আগে এত ভালো স্কেটিং করতে পারতো না, এখন সে মোটামুটি ভালোই স্কেটিং করতে পারে।